মেয়ে হয়ে জন্মানোই যেন পাপ, আর সেখানে যদি একজন মেয়ে দোকান পরিচালনা করে, এটা তো আরও লজ্জাজনক কথা। হ্যাঁ, এইসব কথা আমার না, কিছু মানুষের কথা, যে মানুষগুলো চায় না মেয়েরা কিছু করুক, নিজের পায়ে দাঁড়াক। একজন মেয়ে হয়ে জব করা যতটা সহজ, বিজনেস করা তার থেকে বেশি কঠিন। কারণ সমাজে জবটাকে সম্মানের চোখে দেখা হয়, আর যদি সেই মেয়েটা কোনো বিজনেস করে তাহলে তাকে হেয় চোখে দেখা হয়। তার মধ্যে যদি মেয়েটির পরিবারের যে গার্ডিয়ান থাকে উনি যদি না থাকে, I mean বাবা না থাকে, আর যদি মেয়েটির বিয়ে না হয় তাহলে তো আরও কোনো কথাই নেই। মানে বাবা নামের বটবৃক্ষর ছায়া যাদের উপরে থাকে না তারাই বোঝে এটার যন্ত্রণা কতটুকু, কতটা স্ট্রাগল করে তাকে এই সমাজে বেঁচে থাকতে হয়। আর যদিও কোনো রকমে সে অল্প পুঁজি নিয়ে কোনো একটা বিজনেস স্টার্ট করে, সেখানে থাকবে নানা রকমের বাধা, প্রতিকূলতা। আর যদি সে তার বিজনেসটাকে একটু ডেভেলপ করতে চায়, সে কারো কাছ থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা পাবে না। অনেক সময় দেখা যায় যে নারী উদ্যোক্তারা অল্প ইন্টারেস্টে বিভিন্ন ধরনের ব্যাংক থেকে সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। আমি এতটাই দুর্ভাগা যে আসলে বাবা নামের বটবৃক্ষটা নেই বলে আজ আমি সেটা থেকেও বঞ্চিত। আমার এইসব কথা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমি প্রতিনিয়ত এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি বিধায় কিন্তু আমার এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা। শুধু আমি না, এরকম আরও হাজারো মেয়েরা আছে, আমার মনে হয় তাদেরও এই একই প্রবলেম। তারা কোনো কিছু করতে চাইলে মানে ছেলেরা যে কাজগুলো খুব সহজে করতে পারে, পরিবার বলেন সমাজ বলেন সবাই যেরকম সাপোর্ট করে, সাহায্য সহযোগিতা করে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। মেয়েদেরকে কিন্তু ঠিক ওইভাবে সাহায্য সহযোগিতা করা হয় না। করা হলে মনে হয় মেয়েরা আরও এগিয়ে যাইত। যাই হোক, অনেক কথাই বললাম, আরও অনেক কথা আছে যেগুলো চাইলেও ওইভাবে বলা যায় না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বিজনেসের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, এখন যেহেতু সামনে ঈদ চলে আসছে আর ঈদের নতুন নতুন কালেকশন আসছে, আপনারা চাইলে কিন্তু হাফসা অফ হ্যাপি এই শোরুমে চলে আসতে পারেন। এই শোরুমে আসলে আপনারা বিভিন্ন কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। এখানে পাকিজা, জমজম, বি প্লাস এবং বিভিন্ন কটনের এমব্রয়ডারি করা কাপড় পাবেন। প্রত্যেকটা কাপড় খুবই খুবই সুন্দর, বিশেষ করে কাপড়ের কোয়ালিটিটা। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনারা এখানে আসলে মানে ঠকে যাবেন না, খুবই ভালো মানের কাপড় পেয়ে যাবেন। তাছাড়া জমজমের এই থ্রি পিসগুলোর যে স্লিভসের কাপড়টা, এটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু লম্বায় 50+, সাইডে হচ্ছে ফ্রি সাইজ।
এগুলোর মধ্যে আরও অনেক অনেক কালার আছে, অভাব নেই। গরমের মধ্যে খুবই খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো পাবেন হাফসা অফ হ্যাপি এই ফেসবুক পেজ থেকে, আমি আবারও বলে দিলাম। তাছাড়া সরাসরি শোরুম থেকে নিতে চাইলে আসতে হবে ময়মনসিংহের স্কয়ার মাস্টার বাড়ি, ডুবালিয়াপাড়া, স্কয়ার ডেনিমসের 2 নং গেটে। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন বা শোরুমে এসে পছন্দ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আবারও বলছি দোয়া করবেন, আমার বিজনেসের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।